করি কল্পনা করে না, দূর মক্কা মদিনায় জীবনে যাইতে পারতাম, কিন্তু আল্লাহ কিন্তু নেওয়াইছে। আপনার মনের মধ্যে নিয়ত করে যদি আজকে দান করে থাকেন, মনে রাখবেন আল্লাহ একদিন একদিন মরার আগে হইলেও রাসূলুল্লাহর রওজায় আল্লাহ নিয়ে যাইব।
সুবহানাল্লাহ।
তাও যদি না হয় স্বপ্নে যুগে আল্লাহ তাআলা নবীর রওজায় নেওয়াইব। সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ।
আমি মাদ্রাসায় যখন পড়ি অনেকগুলো স্বপ্ন দেখলাম মক্কা মদিনায় নিয়ে। আল্লাহু আকবার। জমজমের পানি দিয়ে উযু করছি স্বপ্নে স্বপ্নে। এই স্বপ্নের কথা সবার কাছে বলতে নাই, যারা আল্লাহ বলা নবী বলা এদের কাছে বলা যায়, কিন্তু অন্যদের কাছে বললে টিটকারি করবো, ও দেখছে। এই জন্য আল্লাহওয়ালাদের কাছে এটা বলা যায়। আল্লামা সালেহ আহমদ রহমাতুল্লাহ আলাইহি, মনে আছে কথা? খবর কিনারায় সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, সূরা তাকাসুর পড়লেন, সূরা ফালাক, সূরা নাস পড়লেন, ইখলাস পড়লেন, সূরা কাফিরুন পড়লেন। পড়তে পড়তে ঘুমিয়ে গেলেন। এমনও যারা স্কুল কলেজে মাদ্রাসায় পড়াশোনা করে, দেখা যায় অনেক ছাত্র পড়তে পড়তে ঘুমায়া যায়। আজকে আপনাদের এই আশরাফিয়া মাদ্রাসা নাকি এই যে মাদ্রাসায় যারা শিক্ষক আছেন এরা কইতে পারবো পড়তে পড়তে কত ফুলাবান ঘুমায় জায়গা। ঘুমায়নি? এই আবেশ সাহেবরা ঘুমায়নি? ঘুমায় জায়গা। আচ্ছা, ঘুমায় জায়গা কি শয়তানে ঘুম পাড়ায়? না, এটা আল্লাহর রহমতের গুণে, রহমতের পাওয়ারে তার চোখে শান্তির ঘুমাইয়া পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? আর দোকান ঘরে ডাইন হাতে বিড়ি খায়, বাম হাতে চা খায়, ঘুমায় না, গান দেখতে আছে গান, ফেরেশতারা ফাঁসার মধ্যে ঘরের মধ্যে লাইট টায়ার কয় বালা করে দেখ। ওই সময় ঘুমাইতো না, ঘুমাই ওই সময়। অনেক সময় দেখেন অনেক মুসল্লির আছে জুমার দিন মসজিদে যায়, যাওয়ার পরে ওয়াজ হুজুরে ওয়াজ করে বলে ঘুমাই জায়গা, আরামের ঘুম ঘুমায়। তাফসীরের কিতাবের মধ্যে লিখে সূরা জুমারের তাফসীর এসেছে, আল্লাহওয়ালারা যখন নেক কাজের মধ্যে বসে রহমতের ফেরেশতারা তার পিঠের মধ্যে হাত বোলা দেয়, বান্দা চিন্তা করিস না, আল্লাহ তোর সব গুনাহ মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আদর করে কয়। আচ্ছা, বাচ্চা কাঁদলে কি করেন? কি করেন? কি করেন?
আদর করে।
আদর করেন না? আদর করেন। ভাইরা আমার, বাবারা আমার, আল্লামা সালেহ আহমদ রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন আল্লামা সালেহ মুররি বলেন কবরের মুর্দাররা সবাই জিন্দা হয়ে গেছে গা। জোরে কর।
সুবহানাল্লাহ।
এই আল্লাহর ওলিরা কবরের হালত বুঝতে পারত, নবীগণ কবরের হালত বুঝতে পারতেন।
তিনি তো স্বপ্নে যুগে দেখতেছেন, মনে রাখবেন স্বপ্নের তাবির ইবনে সিরিনের মধ্যে এসেছে। যখন কোন মানুষ যদি ভালো স্বপ্ন দেখে, বুঝবা এই স্বপ্ন আল্লাহ দেখায় না, এই স্বপ্ন শয়তান দেখায় নাই, এই স্বপ্ন আল্লাহ তোমারে স্বয়ং দেখিয়েছে। ভালো স্বপ্ন কে দেখায়? স্বপ্ন দেখতেছেন মসজিদে যাইতেছেন, স্বপ্ন দেখতেছেন নামাজ পড়তেছেন, স্বপ্ন দেখতেছেন দুধ খাইতেছেন। আল্লাহর নবী বলেন এটা আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন। সুবহানাল্লাহ কইতেন। আমি তো ছাত্র জীবন, আমি প্রায় মসজিদে দেখতাম, তো মানুষ তো আজান দেয়, তা আমি মনে মনে কল্পনা করতাম আমি যদি আজান দিতে পারতাম। হাইয়া আলাস সালাহ, এই স্বপ্নে আজান দিতে আম্মার কাছে কইছি, বলে আম্মা বলতেছে আল্লাহ তোমাকে হয়তো মসজিদের খাদেম খেদমতের জন্য আল্লাহ কবুল করবে। বুঝলেন? এই ভালো স্বপ্নগুলি কোত্থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। ভাইরা আমার, বাবারা আমার, আল্লামা সালেহ মুররি বলেন কবরের মুর্দাররা জিন্দা, কিন্তু আমি দেখতে পেলাম কতগুলি ফেরেশতারা ওই মুর্দারদের গায়ে নতুন নতুন জামা কাপড় জান্নাত থেকে পরায়া দিচ্ছে।